জিতবে এবার বিপুল ভোটে তালা মার্কাই ভাইস চেয়ারম্যান পদে।
সম্মানিত এলাকাবাসী, মুসলমান ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি আন্তরিক শুভেচ্ছা। আসন্ন ২১ মে ২০২৪ ইং রোজ মঙ্গলবার বিশ্বম্ভরপুর উপজেলা পরিষদ নির্বাচন। এই নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন একজন ব্যক্তি যিনি
আপনাদের সুপরিচিত একান্ত আপনজন, জনদরদি, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর, আপনাদের প্রিয় ভাজন, এলাকার কৃতি সন্তান, সৎ ও যোগ্য ব্যক্তি,
আপনাদের ভাই, আপনাদের বন্ধু, সর্বস্তরের জনগণ মনোনীত ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী, যিনি বলেন আল্লাহ আমার ভরসা, জনগণ আমার শক্তি, বলিষ্ঠ কণ্ঠস্বর এবং অসহায় মানুষের পরম বন্ধু মোহাম্মদ শাহ দিলাওয়ার হোসেন দিলু ভাই। দিলাওয়ার হোসেন দিলু ভাইকে ভাইস চেয়ারম্যান পদে, ভাইস চেয়ারম্যান পদে তালা মার্কাই, তালা মার্কাই,
তালা মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে অত্র এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, আপনার আমার মার্কা তালা মার্কা, সবার সেরা মার্কা তালা মার্কা, জনপ্রিয় মার্কা তালা মার্কা, শান্তিপ্রিয় মার্কা তালা মার্কা, সৎ ও যোগ্য প্রার্থীর মার্কা তালা মার্কা।
সৎ ও যোগ্য প্রার্থী মোহাম্মদ শাহ দিলাওয়ার হোসেন দিলু ভাই। দিলু ভাইয়ের সালাম নিন, তালা মার্কাই ভোট দিন। দিলু ভাইয়ের আদব নিন, তালা মার্কাই ভোট দিন। দিলু ভাই, হ্যাঁ, সাদামাটা মঞ্জার দিলু ভাই নাম তার, দিলু ভাইয়ের মার্কা তালা মার্কা, দিলু ভাইয়ের দুনয়ন অত্র এলাকাবাসীর উন্নয়ন।
চারিদিকে শুনি এবার তালা মার্কার জয়ের জোয়ার, দিলু ভাই মানুষ ভালা, জয় হবে ইনশাআল্লাহ। তালা মার্কার হবে জয়, জনগণ কয় তালা মার্কার হবে জয়, তালা মার্কার হবে জয়, ও ভাইয়া গো তালা মার্কার হবে জয়। বিশ্বম্ভরপুর উপজেলার সবাই মিলে কয় রে এবার দিলু ভাই আল্লাহর নামে যেন জয়ী হয়। তালা মার্কার হবে জয়, ও চাচা গো তালা মার্কার হবে জয়, তালা মার্কার হবে জয়, ও চাচি গো, তালা মার্কার হবে জয়।
সম্মানিত এলাকাবাসী, মনে রাখবেন, উন্নয়নের মার্কা তালা মার্কা। উন্নয়নে অংশ নিন, তালা মার্কাই ভোট দিন। উন্নয়নে শপথ নিন, তালা মার্কাই ভোট দিন। ভোট দিন ভাই, ভোট দিন, তালা মার্কাই ভোট দিন। আর মাত্র কয়েকদিন, এর মাঝে সিদ্ধান্ত নিন, তালা মার্কাই ভোট দিন। দিকে দিকে একই শুনি, তালা মার্কার বিজয়ের ধ্বনি।
বিজয়ের মালা পরবে কারা? দিলু ভাইয়ের ভোটার যারা। দিলু ভাইয়ের শুভেচ্ছা নিন, ২১ তারিখে সারাদিন তালা মার্কায় ভোট দিন। বিশ্বম্ভরপুরবাসীর পছন্দের মার্কা তালা মার্কা, এবার জিতবে ইনশাল্লাহ তালা মার্কা। তালা মার্কা বিশ্বম্ভরপুরের বিশ্বাস এবং ভালোবাসার প্রতীক। এ বিশ্বাস দিলু ভাইকে বিজয়ে পৌঁছে দিক। একজন প্রার্থী ক্ষমতার উৎস তার জনগণ। দিলু ভাই মনের বদলে পেতে চাই বিশ্বম্ভরপুরবাসীর মন। তালা মার্কায় ভোট চাই যোগ্য প্রার্থী দিলু ভাই। সরলতা এবং সম্ভাবনার বিশ্বম্ভরপুরে দিলু ভাই গিয়েছেন দুয়ারে দুয়ারে। প্রজন্ম চাই তালা, প্রার্থীকে যাকে চাই তিনি দিলু ভাই। আর তাই তো আসুন ২১ তারিখে এলাকার উন্নয়নে তালা মার্কায় ভোট দিতে ভোট কেন্দ্রে যাই।
এলাকাবাসীকে বলে যাই, তালা মার্কাই ভোট চাই। বাড়ি বাড়ি বলে যাই, তালা মার্কাই ভোট চাই। ঘরে ঘরে বলে যাই, তালা মার্কাই ভোট চাই।
পাড়ায় পাড়ায় বলে যাই, তালা মার্কাই ভোট চাই।
মা বোনদের বলে যাই, তালা মার্কাই ভোট চাই।
যুবক ভাইদের বলে যাই,
তালা মার্কাই ভোট চাই।
তরুণদের বলে যাই,
তালা মার্কাই ভোট চাই।
সবাইকে বলে যাই,
তালা মার্কার বিকল্প নাই।
দাদা দাদিকে বলে যাই,
তালা মার্কাই ভোট চাই।
নানা নানিকে বলে যাই,
তালা মার্কাই ভোট চাই।
খালা খালুকে বলে যাই,
তালা মার্কাই ভোট চাই।
ফুপা ফুপিকে বলে যাই,
তালা মার্কাই ভোট চাই।
মামা মামিকে বলে যাই,
তালা মার্কাই ভোট চাই।
চাচা চাচিকে বলে যাই,
তালা মার্কাই ভোট চাই।
হিন্দু মুসলিম ভাই ভাই,
আপনাদের সকলের মূল্যবান ভোট তালা মার্কাতেই চাই।
ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের। মনে রাখবেন, আপনার আমার মার্কা এলাকাবাসীর মার্কা, সকলের প্রিয় মার্কা, জনপ্রিয় মার্কা, শান্তিপ্রিয় মার্কা,
তালা মার্কা, তালা মার্কা, তালা মার্কা, তালা মার্কা, তালা মার্কা। মনে রাখবেন, নেই নিষ্ঠার মার্কা, ন্যায্য দাবি আদায়ের মার্কা, সবার সেরা মার্কা, কি সুন্দর মার্কারে ভাই,
তালা মার্কা, তালা মার্কা, তালা মার্কা। সে তো তালা মার্কারে ভাই।
তালা মার্কাই ভোট চাই।
আল্লাহ তুমি দয়াবান, তালা মার্কার রেখমান।
আল্লাহ তুমি দয়াবান, দিলু ভাইয়ের রেখো মান। প্রিয় এলাকাবাসী, আপনার ভোট আপনার অধিকার। বিশ্বম্ভরপুরকে পূর্ণরূপে সাজাতে দিলু ভাইকে দরকার। ক্রীড়া ও সংস্কৃতির এ দিলু ভাই দুঃখ পথের সাথী, এ দিলু ভাই সকলের সমব্যথী। পর্যটন শিল্পে বিশ্বম্ভরপুরের অপার সম্ভাবনা, উপজেলার রূপ সাজাতে দিলু ভাই সকলের চিরচেনা। প্রতিভা ফুটে উঠুক প্রতিভার গুণে, আলো ছড়াক বিশ্বভবনে। দিলু ভাই মনের মানুষ, মনের নিভৃত কোণে। দিলু ভাই, হ্যাঁ দিলু ভাই যোগ্য লোক, জয়ের মালা তারই হোক, জয়ের মালা দিলু ভাইয়ের ভোটার আপনাদেরই হোক। জয়ের মালা পরবে কারা?
তালা মার্কার ভোটার যারা, তালা মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া, চারিদিকে হুলিয়া, তালা মার্কাই ভোট দিবেন মন খুলিয়া। আমরা দিব আপনারা দিন, তালা মার্কাই ভোট দিন। মনে রাখবেন, একটি সুন্দর সমাজ গঠনের মার্কা তালা মার্কা।
মাগো, তোমার একটি ভোটে মা তালা মার্কা জিতেই যাবে মা। তাই তো মাগো, আমরা সবাই ভোট দেব মা তালা মার্কার মাঝখানে। মায়ের কোলে শিশুর ডাক,
তালা মার্কা জিতেই যাক,
জিতেই যাবে ইনশাল্লাহ।
তালা মার্কা।
প্রিয় এলাকাবাসী, বিজ্ঞাপন প্রচার উপস্থাপনায় আমি জামান রায়হান
এবং আমি ফারহা রহমান।
আপনার এলাকার উন্নয়নের স্বার্থে দল মত নির্বিশেষে সবাইকে তালা মার্কাই ভোট দেওয়ার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।
প্রচারে অত্র এলাকার সর্বস্তরের জনসাধারণ।
দিলু ভাইকে ভোট দিলে এলাকার উন্নয়ন হবে, ভোট দিবেন তালা মার্কায়, শান্তি আসিবে ফিরে। যত আছেন মই মুরব্বী ছোট বড় ভাই, দিলু ভাইয়ের পক্ষ থেকে সালাম জানাই। গরিব দুঃখী খেটে খাওয়া মানুষের পাশে, সুখে দুঃখে দিলু ভাইয়া থাকবেন পাশে। আপনাদের ভোটে যদি ভাই চেয়ারম্যান হয় গো দাদা, সারা জীবন থাকবেন পাশে দিলু ভাইয়া কয়। দিলু ভাই তোমার আমার, দিলু ভাই জনসেবার, দোয়া চাই দিলু ভাইয়া, ভোট দিবেন সবাই মিলা। তালা মার্কার হবে জয়, ও দাদা গো, তালা মার্কার হবে জয়। তালা মার্কার হবে জয়, ও বৌদি গো, তালা মার্কার হবে জয়। তালা মার্কার হবে জয়, সকলে কয় তালা মার্কার হবে জয়।
চারিদিকে শুনি এবার তালা মার্কার জয়ের জোয়ার, দেলোয়ার হোসেন দিলু ভাইয়া জয় হবে ইনশাআল্লাহ। তালা মার্কার হবে জয়, ও নানা গো তালা মার্কার হবে জয়। তালা মার্কার সবার ভোট চাই, ও নানি গো তালা মার্কায় সবার ভোট চাই।